আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সকল আমার ফেসবুক ইউটিউব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমি পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি চাইতেছি সুন্দর সুন্দর কোরআন তালাওয়াত, নতুন নতুন ইসলামী সঙ্গীত আমার চ্যানেলে ছাড়া হবে। আপনারা যাদের দরকার তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার যদি পেজ থেকে দেখতে দেখেন ভিডিওটা, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। সবার উদ্দেশ্যে বলছি, মাহে রমজান আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবারই ভালো হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।